বহুদিন ধরেই হাত পা জ্বলায় আপনি ভুগছেন, মাঝে মাঝে গায়ে একটু জ্বর থাকে, এটা কিন্তু প্রচুর পরিমাণে হয় বর্ষা থেকে শরৎকাল পর্যন্ত। এই রোগের কারণ হচ্ছে পিত্তবিকার। আয়ুর্বেদ বলছে এই পিত্তবিকারে যদি কেউ লজ্জাবতী গাছের এই ডাল, পাতা আর শেকড় দশ গ্রাম পরিমাণ নিয়ে চার কাপ পানি অর্থাৎ এক লিটার পানিতে সিদ্ধ করে সেটা তিন ভাগ শুকিয়ে গেলে যখন এক ভাগ থাকবে তখন সেটা নামিয়ে ছেঁকে নিয়ে সেটা সকালবেলায় খালি পেটে প্রতিদিন খেতে পারে, তাহলে তার এই রোগ টানা সাত দিন খাওয়ার পরেই দূর হবে। আবার আসুন অর্শ রোগের ক্ষেত্রে। যদি কোনো কারণে অর্শের বলিতে অর্থাৎ অর্শ রোগে যে গোটা হয়, যে পাইলস যেটাকে বলা হয়, সেটাতে যদি খুব বেশি জ্বালা পোড়া করে, যন্ত্রণা হয় এবং যদি রক্তস্রাব হতে থাকে, সেক্ষেত্রে আপনারা এই লজ্জাবতী গাছ ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে করতে হবে এই গাছের মূল নিতে হবে আর নিতে হবে হচ্ছে দুধ। মূল নেবেন দশ গ্রাম। দশ গ্রাম মূল নিয়ে আন্দাজ মতো এক কাপ দুধ দেবেন, গরুর দুধ। তার সঙ্গে দেবেন আপনারা তিন কাপ পানি, এক কাপ দুধ তিন কাপ পানি। যে কাপ দিয়ে দুধ মেজারমেন্ট করে নেবেন সেই কাপ দিয়ে পানি মেজারমেন্ট করবেন। এবার ওই দশ গ্রাম মূল একটু ভেঙে বা মাঝখান থেকে কেটে বা থেতো করে দেবেন এবং দুধ দিয়ে এটাকে সেদ্ধ করতে দেবেন। এই দুধ আর পানি একত্র করে এইটা সেদ্ধ করার সময় আঁচটা খুব হালকা আঁচে দিবেন এবং সেদ্ধ করতে করতে যখন দেখবেন যে আবার এটা শুকিয়ে জাস্ট এক কাপ হয়ে গেছে, তখন সেটা নামিয়ে ছেঁকে অর্ধেকটা সকালে খাবেন, অর্ধেকটা রাতে খাবারের আগে খাবেন। আর এটা যদি গরুর দুধ দিয়ে না করে ছাগলের দুধ দিয়ে খেতে পারেন তাহলে সবথেকে ভালো ফলাফল পাবেন। খুব সাধারণ একটা সমস্যা নারীদের, যে প্রসূতি হওয়ার পরে অর্থাৎ সন্তান প্রসবের পরে অনেক সময় যাদের নর্মালি ডেলিভারি হয় তাদের নাড়ি সরে যায়, উঠতে বসতে সমস্যা হয় তাদের খুব বেশি পরিমাণে। যেসব মা বোনদের এই ধরনের সমস্যা রয়েছে তারা লজ্জাবতী নিয়ে নেবেন দশ গ্রাম পরিমাণ। সেক্ষেত্রে গাছের ডাল, পাতা এইগুলো নিতে হবে, শেকড় নেওয়ার প্রয়োজন নাই। দশ গ্রাম পরিমাণ নিয়ে চার কাপ পানিতে সিদ্ধ করে এক কাপ থাকতে নামিয়ে ছেঁকে সকালে একবার খাবেন, ঠিক অনুরূপভাবে তৈরি করে আবার খাবেন বিকেলে। এইরকমভাবে যদি আপনারা মাত্র দুই সপ্তাহ খান তাহলেই কিন্তু এই সমস্যা একদম ভালো হয়ে যাবে। আমাশয়ের ক্ষেত্রে লজ্জাবতী ডাঁটা, পাতা সব কিছু মিলিয়ে নিয়ে দশ গ্রাম পরিমাণ সিদ্ধ করে ছেঁকে খেতে হবে। আমাশয়ের ক্ষেত্রে লজ্জাবতীর ডাঁটা, পাতা সব কিছু মিলিয়ে দশ গ্রাম নিয়ে সিদ্ধ করে ছেঁকে খাবেন। যাদের আমযুক্ত পায়খানা হয় তারা শুধুমাত্র পাঁচ ছয় গ্রাম সিদ্ধ করে পানিটা খাবেন।
অনেক সময় দেখা যায় যে প্রস্রাবের রাস্তায় নারীদের ক্ষত হয়ে থাকে। যদি ক্ষত হয় এবং মাঝে মাঝে যদি স্রাব যেতে থাকে, স্রাবটায় যদি হালকা গন্ধ থাকে, কখনো সাদা কখনো একটু লালচে ভাব হয়ে থাকে, সেক্ষেত্রে কি করবেন, আপনি লজ্জাবতী সেদ্ধ করবেন। এক্ষেত্রে দুধ আর পানি নেবেন সমপরিমাণ এবং সেখানে লজ্জাবতীর ডাল পাতা সব কিছু দিয়ে সিদ্ধ করবেন। সিদ্ধ করার পরে যখন অর্ধেক হবে, দুধ আর পানি সমপরিমাণ দেওয়ার পরে যখন অর্ধেক হবে তখন সেটা নামিয়ে খাবেন। আর নর্মালি লজ্জাবতীর ডাল পাতা আপনি দিয়ে দেবেন দশ গ্রাম এক লিটার পানিতে। অর্ধেকটা শুকিয়ে গেলে ভালো করে সুতির কাপড় দিয়ে ছেঁকে সেই পানি দিয়ে প্রস্রাবের রাস্তা ধুয়ে ফেলবেন। এইগুলো কিন্তু ভীষণ ভালো কাজ করে থাকে। অনেক সময় দেখা যায় যে নারীদের যে শিথিলতা আসে, সেই শিথিলতা দূর করতেও লজ্জাবতী খেতে পারেন। এতে নিজেদের দাম্পত্য জীবন অনেক বেশি সুখময় হবে। এই যে লজ্জাবতী খাওয়ার ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় যে আপনি লজ্জাবতী নর্মালি যদি খান অন্য রোগের জন্য, তবুও কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে। বা কোনো মানুষ যদি খুব শক্ত পায়খানা হয়ে থাকে, খুব শক্ত কঠিন পায়খানা হয় এবং এখান থেকেই কিন্তু এই কষা বা কোষ্ঠকাঠিন্য থেকেও কিন্তু তাদের অর্শের রোগটা ধরে যায়। তো সেক্ষেত্রে যেটা করবেন, কিছুই না, শুধু লজ্জাবতীর শেকড় নিয়ে নেবেন সাত আট গ্রাম, ভালো করে ধুয়ে এটা থেতো করে এবার এটা এক লিটার পানিতে সিদ্ধ করবেন। পানি অর্ধেক হয়ে গেলে ছেঁকে একবার সকালে অর্ধেকটা খাবেন, রাতে অর্ধেকটা খাবেন। তিন দিন খান, এই কঠিন বা কষা পায়খানা একদম কিন্তু নরম হয়ে যাবে। এটা ভীষণ ভালো কাজ করে থাকে। এছাড়া আপনারা লজ্জাবতী গাছ কোথা থেকে সংগ্রহ করবেন এটা জানতে চাইলে বলবো, যদি আপনাদের কাছে এরকম ভেষজ বাগানের সন্ধান থাকে তাহলে সেখান থেকেই এই সিজনেই কিন্তু লজ্জাবতী ভালো মতো সংগ্রহ করে নিতে পারেন। আবার যদি কারো ভেষজ বাগানের সন্ধান না থাকে, সেক্ষেত্রে আপনারা যে কোনো বানিতিয়া দোকানে যাবেন, সেখান থেকে এই লজ্জাবতী সংগ্রহ করে নেবেন। লজ্জাবতীর শুকনো ডাল, শেকড় সব পাওয়া যায়। তাহলেই কিন্তু আপনাদের সেটাও ভালো করে ধুয়ে সেদ্ধ করে খেলেও হবে। এই উপায়গুলো যারা ফলো করবেন তারা কিন্তু অবশ্যই নিজেদের শরীর বুঝে করবেন। লজ্জাবতী যে কোনো ধরনের পেশেন্ট সেবন করতে পারেন, যেমন ডায়াবেটিস থাকলে সেবন করতে পারেন, ব্লাড প্রেশার থাকলেও সেবন করতে পারেন। ডায়াবেটিস এবং ব্লাড প্রেশারের ক্ষেত্রে এটা কোনো ধরনের কোনো ক্ষতি করে না, কাজেই নিশ্চিন্তে আপনি এর সেবন করতে পারেন। লজ্জাবতী সেবন করার দুই সপ্তাহ পরে আপনি কমেন্ট করে জানাবেন যে আপনি যে জন্য খেয়েছিলেন সেটা আপনার শরীরে কতটা কাজ করেছে।
আর এটা অবশ্যই বয়স অনুযায়ী কিন্তু আপনি নিয়ে নেবেন, কারণ এটা ভীষণই ইফেক্টিভ। যারাই সেবন করবেন প্রত্যেকে উপকার পাবেন, তাই বয়স অনুযায়ী সেবন করুন। আমি যে মাপটা বলেছি এটা কিন্তু একদম পূর্ণবয়স্ক ব্যক্তিদের জন্য, অর্থাৎ আঠারো থেকে তদূর্ধ্ব ব্যক্তিদের জন্য বলেছি। যদি কোনো কারণে, যেমন কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে বা অর্শের বলির ক্ষেত্রে যদি তার কম বয়সী বাচ্চাকে এটা সেবন করাতে চান, তাহলে কিন্তু পরিমাণটা অবশ্যই কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু তাদের ক্ষেত্রে ওভারডোজ হয়ে যাবে। অবশ্যই এই কথাগুলো খেয়াল করে লজ্জাবতী সেবন করবেন। আর ভিডিওটি আশা করি আপনাদের খুব উপকারে লাগবে।